আমরা স্কুলে যাইতে পারি না প্রতিদিন, আমাদের অতি দ্রুত রাস্তার প্রয়োজন।
এই জায়গাতে চলার রাস্তা ছিল, কিন্তু তারা শুই না, এখন তারা বেড়া দিয়ে দিছে। এইটা 50 বছর ধরে রাস্তা হইতেছে, 10টা গ্রামের লোক এই জায়গাতে আসা যাওয়া করে। কিছু আওয়ামী লীগের দোসর আছে, 17 বছর ধরে তারা এগুলা কইরা খাইতেছে।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার জহিরাবাদ ইউনিয়নের ২ নং ওয়ার্ডের জামতলা মজুমদার বাড়ি থেকে তপাদর বাড়ি পর্যন্ত বহু বছরের পুরনো একটি চলাচলের রাস্তার সংস্কার কাজ শুরু হলে তাতে বাধা হয়ে দাঁড়ায় রাজনীতি। অভিযোগ উঠেছে, এই রাস্তাটি পুনর্নির্মাণে বাঁশের বেড়া দিয়ে বাধা সৃষ্টি করছেন স্থানীয় আওয়ামী লীগ সমর্থিত কিছু ব্যক্তি। শুধুমাত্র বিএনপি ঘেঁষা বলেই সংশ্লিষ্ট প্রকল্পের আয়োজক ও অংশগ্রহণকারীদের ১,১৭,০০০ টাকার সরকারি বরাদ্দে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় ২০২৪-২৫ অর্থবছরে রাস্তাটি পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছিল। কিন্তু হঠাৎ করেই সেই কাজে বাঁশের বেড়া দিয়ে বন্ধ করে দেন মজুমদার বাড়ির ইব্রাহিম মজুমদার, রফিক মুন্সি, ওসমান ও ওমর মজুমদার সহ আরও কয়েকজন। ফুঁসে উঠেছে নেদামদি, মাথাভাঙা, শিবপুর, চরকালিয়া, রাজাপুর সহ অন্তত ১০টি গ্রামের সহস্রাধিক মানুষ। প্রতিদিন এই রাস্তাটি ব্যবহার করে থাকেন তারা। তাই কাজ বন্ধ হয়ে যাওয়ায় তারা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। ক্ষোভে ফেটে পড়ে মানববন্ধন ও প্রতিবাদ মিছিলের আয়োজন করেন তারা।
শুধু একমাত্র এই রাস্তাটার কারণে আমরা বাড়ি কোনো মালামাল নিতে পারি না। ওই সামনে দিয়া ব্লক করে থয়, ওই সামনে দিয়া ব্লক করে তো আমরা ভিতরে যারা আছি পুরাই সমস্যার মধ্যে আছি। এখন আমরা কোনো একটা জরুরি কিছু হইলে বাড়ির থেকে বাড়িতে পারি না, একটা রুগী নিয়ে যাইতে পারি না। তারা তাদের মন মতো রাস্তা বন্ধ করে দিছে।
ক্ষুব্ধ গ্রামবাসী বলেন, এটা আমাদের চলাচলের প্রধান রাস্তা। শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের কারণে সাধারণ মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টাকে আমরা মেনে নেব না।
এই রাস্তাটা 50-60 বছর আগে থেকে রাস্তাটা ছিল চলমান, রাস্তাকে এখন কিছু দোসর বন্ধ করতে চাচ্ছে। আমি যখন প্রবাস থেকে আসি সুন্দরভাবে বাড়িতে ঢুকতে পারি না, মালসামানা রাস্তার পাশে রেখে মাথায় রেখে আমাদের বাড়িতে আসতে হয়।
আমরা ভিতরে বহুত লোক, আজকালের ভিতরে কোনো লোকই অসহায়, আমরা বাড়ি টারি না, স্কুলে ছাত্র যাইতে না, গাড়ি আইতে না।
আমি 12 বছর যাবত এখানে বিয়ে করছি, কখনো আমি একটা অটো গাড়ি নিয়ে যাতায়াত করতে পারি নাই। অনেক সময় আমার প্রেগনেন্সির সমস্যা হয় আমার বোর, আমরা দেখা যায় হাঁটায়া অনেক কষ্ট করে মেইন রোডে নিয়ে আসি, নিয়ে আসার পরে ওই অটো গাড়িতে আমরা হসপিটাল নিয়ে যাই।
কোনো বাজার বা কোনো কিছু, কোনো সদাই মুদিমাল আনতে গেলে আমাদের সেই মোড়ে নামায় দেয়, রেহনাতার মোড়ে দিতে। তাই অটোওয়ালারা এই ভিতরে আসতে পারে না।
মানে আমাদের অনেক সমস্যা হইতেছে আর কি রাস্তাটা বন্ধ করে রাখার জন্য।
পোলাপান স্কুলে যাইতে পারে না বৃষ্টির সময়, হ্যাঁ খুবই সমস্যার মধ্যে আমরা আছি।
এই রাস্তাটা সবাই জন্মের থেকে ছিল, এখন বন্ধ করেছি রাস্তাটা।
রাস্তা সংশ্লিষ্ট প্রকল্প কমিটির সভাপতি রোকেয়া বেগম জ্যোৎস্না বলেন, আমরা সরকারি নিয়ম মেনেই বরাদ্দের টাকা এনে এই কাজ শুরু করেছি, কিন্তু রাজনৈতিক পরিচয়ের কারণে কিছু লোক গায়ের জোরে কাজ বন্ধ করে দিয়েছে। বিষয়টি আমি উপজেলা প্রশাসনকে জানিয়েছি, উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা কুলসুম মনি ঘটনাটি জানার পর স্পষ্ট জানান, রাস্তা সংস্কারের কাজে বাঁশের বেড়া দিয়ে বাধা সৃষ্টি করা আইনত ফৌজদারি অপরাধ। এ ব্যাপারে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অপর পক্ষ নীরব। এই প্রতিবেদন তৈরির সময় পর্যন্ত অভিযুক্ত ইব্রাহিম মজুমদার, রফিক মুন্সি, ওসমান ও ওমর মজুমদারের পক্ষ থেকে কেউ কোনো বক্তব্য দিতে রাজি হননি। দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপে এই সংকটের অবসান ঘটিয়ে সুপ্রাচীন এই রাস্তাটি পুনরায় সংস্কারের মাধ্যমে চালু হবে, এটাই এখন এলাকাবাসীর দাবি। সাম্প্রতিক এই ঘটনাটি আরও একবার মনে করিয়ে দিল, রাজনৈতিক মতভেদ যতই থাকুক, নাগরিক সুবিধা পাওয়ার অধিকার সকলের সমান।
সরকার বারবারই আমাদের রাস্তার জন্য ইয়ে দেয়, কিন্তু কিছু কিছু লোকের কারণে রাস্তাটা হওয়ার ইয়ার মাধ্যমে আর হইতে পারতেছে না। মানে এইসবের আমরা সঠিক বিচার চাই।
এখানে যে 200 পরিবার, এই ভিকটিম ভুক্তভোগী পরিবার, আমরা এখন এলাকায় চলাফেরা করতে পারতেছি না। অনতি বিলম্বে আমরা প্রশাসনের কাছে দাবি যে আমাদের রাস্তা খুলে দিয়ে আমাদের জনগণের চলাচলের ব্যবস্থা করবে, এটি আমরা আশাবাদী।